নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS, আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, হিমঘরে রাখা আলু না ফেরত পেয়ে বিক্ষোভে ফেটে ফেললেন কৃষকরা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার পাহাড়হাটি এলাকায়। অভিযোগ, সরকারের নির্দেশ অনুযায়ী হিমঘরে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু রাখার দিন ধার্য করা হয়েছিল বলেই জানান চাষিরা। আজ সাতাশে ডিসেম্বর হিমঘর থেকে চাষিরা আলু ছাড়াতে গেলে ওই হিমঘরের ম্যানেজার পরিষ্কার জানিয়ে দেন যে আলু বিক্রি করে দিয়েছেন। এরপরই শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভে ফেটে পড়েন কৃষকরা। তাদের দাবি অবিলম্বে তাদের আলু ফেরত দিতে হবে। অন্যদিকে হিমঘরের ম্যানেজার কৃষকদের কাছ থেকে আলু ফেরত দেওয়ার জন্য সময় চেয়ে নিচ্ছেন, কিন্তু তাতে মানতে রাজি নন কৃষকরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলা পাহাড়হাটি হিমঘরে। এরপরই চাষিরা হিমঘরেই বিক্ষোভ দেখান। বিক্ষোভ দেখানোর পরই মেমারি দু নম্বর ব্লকের বিডিও অফিসের কাছে লিখিত ডেপুটেশন দেন। মেমারি দু নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানানো হবে এবং চাষিদের আশ্বস্ত করবেন বলে আশ্বাস দেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
দাদা, এখানে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা, আমরা এই পাড়হাটি স্টোরেতে আলু রেখেছি, খাবার আলু।
হ্যাঁ, কত বস্তা রেখেছিলেন আলু?
আমার এই বনটায় বারো বস্তা আছে, বারো বস্তার মধ্যে বার করেছি পাঁচ বস্তা, সাত বস্তা আছে খাবার আলু।
হ্যাঁ, তা এখন কি বলছেন কর্তৃপক্ষ?
এখন ওনারা বলছেন আলু বেচে দিয়েছি, আলু এখন নেই, পঁচিশ দিন পর আসবে, যা রেশিও হবে সেই হিসেবে তোমাদেরকে পয়সা দেবো। আমরা চাই, আমাদেরকে একে একে এসেছি, আজকে সবাই মিলে যত হয়েছে এসেছি একে একে, তখন হুম গরম দেখিয়ে তার ইয়ে করে দিয়েছে।
আপনার কোথায় বাড়ি?
আমার করুরি বাড়ি।
আপনার নাম?
আমার নাম বিকাশ হাজরা।
কি ঘটনাটা ঘটেছে?
এই সমবায় আলু সময়ের আগে বিক্রি করে দিয়েছে, এখন বলছে চাষিদের কোনো আলু নেই।
এটা কোন সমবায়?
পাড়হাটি।
এই হিমঘরের কি নাম?
পাড়হাটি cooperative agriculture.
হ্যাঁ, দিয়ে এখন কি চাইছেন আপনি?
এখন আমরা আলু ফেরত চাইছি। ওনারা
আপনারা কি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ঊর্ধ্বতন ম্যানেজারকে, আমাদের স্টোরের যে ম্যানেজার তাকে আমরা বলেছি, ম্যানেজার কোনো সাড়া সবজি দিচ্ছে না। শ্যামল দত্ত।
কোথা থেকে এসছেন?
বিজু।
আপনার কত বস্তা আলু আছে?
আমার আঠেরো বস্তা আলু আছে।
চাষিরা চাষিরা এখানে বিক্ষোভ দেখাচ্ছে, কারণটা কি?
আগে জানুন ওপর মহলে
এই দেখুন, এই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা নভেম্বরের আলু রাখা শেষ হয়ে যায়, সরকার যে বিজ্ঞপ্তি জারি করে, তারপর ছাব্বিশে নভেম্বর আমরা মাইকিং করি যে আমার স্টোরে সামান্য পরিমাণ আলু আছে, তিন থেকে চার হাজার ব্যাগ। সেই আলু নিয়ে একটা স্টোর চালানো যায় না। একটা স্টোর চালাতে গেলে মিনিমাম বিশ হাজার ব্যাগ আলু থাকতে হয়। সেই জন্য আমরা মাইকিং করি, চাষিদের বলি আপনারা আলু নিয়ে যান। তারপরেও আমরা বিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করি। বিশে ডিসেম্বর অপেক্ষা করার পরও যারা আলু নেয় না, সেই আলুর মান অতি খারাপ হতে থাকে, আলু কল হতে থাকে, ড্যামেজ হতে থাকে। সেই আলু যেটা রেখেছি তার ভাড়া আমাকে পেতে হবে। সেই ভাড়া পাওয়ার জন্যে আমরা বিক্রি করতে বাধ্য হই এবং বিক্রি করে যে টাকা তারা পাবে সেই চাষিদের হাতে আমরা তুলে দেব।
তা আলু তো এখন তো বিক্রি করে দিচ্ছেন, এখন তো বাজার মূল্য অনেক, তাহলে এখন কত করে বাজার ধরছেন আপনারা?
আমার যা বাজার যেভাবে বিক্রি হয়েছে, যেভাবে বিজ্ঞপ্তি জারি করেছিলাম, তাদের আলু ফেলে যে রেশিও এসেছে সেই রেশিও অনুযায়ী তারা টাকা পাবে।
এখানে এক চাষি ভাই বলছেন যে যখন নভেম্বরে যখন বীজ পাতা হয় সেই সময় আলু উনি এসেছিলেন এবং ওনাকে আলু দেননি, বলেছেন যে পরবর্তীকালে দেওয়া হবে। সেই বিষয়টা নিয়ে কি বলবেন তাহলে?
না, সেরকম কোনো অভিযোগ আমাদের কাছে নেই।
উনি তো স্লিপ দেখাচ্ছেন যে ওনার ডেট রয়েছে।
সেরকম সেরকম কোনো অভিযোগ নেই।
এই তো এই চাষি ভাই, এই চাষি ভাই তো দেখাচ্ছেন যে স্লিপ।
এসেছিলাম, বলেছে যে আলু নেই, আর যে আলু দিয়েছে সেই আলুগুলো আমার আলু নয়, দু নম্বরই আলু।
কি বলবেন?
আমি আলু নেবো না বলে চলে গেলাম। কালকেও এসেছিলাম, আজকেও এসেছি সেই জন্য যে আমি ওই আলু আমার নয়, আমার বীজ আলু। আমি ছত্রিশশো টাকা জিএস গুরদীপ সিং সাঙ্গার বীজ কিনে এনে বসিয়েছি। আমার বীজ আলু এনারা বিক্রি করে দিয়েছে।
এই প্রসঙ্গে কি বলবেন?
বিক্রি করে খেয়েছে।
উনি যে কুড়ি তারিখ দেখাচ্ছে সেটা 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 দেখাচ্ছে উনার বন্ড যে এগ্রিমেন্ট থাকে নভেম্বরের তিরিশ তারিখ, তারপরে বিশে ডিসেম্বরের কাগজ উনি দেখাচ্ছেন।
এই যে কুড়ি তারিখ ডেট দেখে নেন
উনি নভেম্বরের মধ্যে যে পিরিয়ড থাকে সেই পিরিয়ডের মধ্যে উনি আসেননি।
তো উনি তো দেখাচ্ছেন যে বিশে ডিসেম্বরের আগে উনি দিয়েছেন।
বিশে ডিসেম্বর, তার মানে নভেম্বরের
তা স্টোর থেকেই তো ডেটটা দিয়েছে।
হ্যাঁ,
বিশে ডিসেম্বর স্টোর থেকে দিয়েছে, এটা স্টোরে।
তার আগে দু তিন দিন
এটা বিশে ডিসেম্বরই ডেট দেওয়া হয়েছে তো।
বিশে ডিসেম্বরই ডেট দেওয়া আছে, কিন্তু ওনার বন্ডের যে এগ্রিমেন্ট আমাদের সঙ্গে থাকে তা নভেম্বরই শেষ হয়ে যায়।
হ্যাঁ।
ডেট দিয়েও আলুটা বেচে
কিন্তু আপনি বলছেন যে আপনারা বিজ্ঞপ্তি দিয়েছেন এবং মাইক
মাইকিং হয়নি,
মাইকিং হয়েছে, কিন্তু চাষিরা বলছেন যে এলাকায় মাইকিং হয়নি।
হয়নি।
না, এটা একবারে
চলুন করুরি গ্রামে কে মাইকিং করেছে আপনাকে প্রমাণ করে দিতে হবে।
হ্যাঁ, যেতে তো হবে।
মাইকিং করেছে তিনাকে ধরলেই হবে।
করুরি
আমরা
ডাকুন, তাকে ডাকুন, তাকে ডাকুন, এইখানে ডাকুন।
আপনার নাম এবং পরিচয়?
কে মাইকিং করেছে?
আমার নাম বাসুদেব রায়।
আপনি স্টোরের?
আমি স্টোরের ম্যানেজারের দায়িত্বে আছি।
সব চুরি করে খেয়েছে।
বলছি আপনি বললেন যে আলু নেই আপনার স্টোরে, অথচ এখানে দেখা যাচ্ছে যে আলু রয়েছে। তাহলে আপনি এরকম মিথ্যা কথা বলছেন, চাষিদিনকে এরকম ভাবে প্রতারণা করছেন কেন?
না, প্রতারণা নয়, আলুটা যে ব্যবসাদারকে সেল করেছি সে এই আলুর মান অতীব খারাপ ছিল, কল ছিল, সেই কল।
তাহলে ব্যবসাদারের আলু ব্যবসাদারের আলু এখনো রেখেছেন কেন আপনি স্টোরে? স্টোরে এখনো রেখেছেন কেন এই আলু?
ভেঙে এই আলু রেডি করা হয়েছে।
তাহলে তো আপনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
না, মিথ্যা, এখানে কোনো মিথ্যা
এই তো এখানে আলু দেখা যাচ্ছে, ভালো আলু। এই দেখুন আলু ভালো দেখা যাচ্ছে, অথচ আপনি চাষিদিনকে প্রতারণা করছেন। কই
আলুটা
আজ
আমরা বিডিও অফিস এসেছি যে আমাদের কোল্ড স্টোরেজের আলু বিক্রি করে দিয়েছে, সেই অভিযোগ জানাতে বিডিওর কাছে। বিডিও সাহেব বাইরে গেছেন, উনি আসা অবধি আমরা অপেক্ষা করব। লিখিত আকারে থানায় এবং বিডিও অফিসে আমরা দরখাস্ত জমা দিতে এসেছি। সমস্ত চাষিরা মিলেই এসেছি এই অভিযোগ জানাতে যে আমাদের আলু আমাদের ফেরত চাই।
কোন জায়গায় স্টোরটা?
আমাদের স্টোর হচ্ছে পাড়াটি স্টোর, কোঅপারেটিভ কোঅপারেটিভ স্টোর।
আপনি কি আলু রেখেছেন?
হ্যাঁ, আমাদের আলু আছে। আমাদের আমার পঁচিশ বস্তা আলু আছে।
কত বস্তা আলু আছে? একটা বন্ডি আছে নাকি?
না, দুটো বন্ডে আমার পঁচিশ বস্তা আলু আছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ দত্ত, বাড়ি বিজু।
বাড়ি? ব্লকে পাড়াটি একটি স্টোরেতে চাষিরা বেশ কিছু আলু পাচ্ছে না বলে অভিযোগ জানাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এবং আপনার কাছে লিখিত আকারে ওনারা জমা দিচ্ছেন।
না, এ ব্যাপারে যেটা বলার, এটা আমরা সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের সাথে আমরা কথা বললাম। তারা বললেন একটা কমপ্লেন যদি আসে কমপ্লেন দিতে এবং সেটা পাঠালে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, চাষিরা কি এতে কোনো ফললাভ পাবে বলে মনে হচ্ছে? কিন্তু ওনারা বলছেন যে কোনো মাইকিং প্রচারও করেননি স্টোরের পক্ষ থেকে।
না, সেটা আজকে আমরা বললেন, আমি শুনলাম, আমরা সেটাই ওনারা যদি যেটা চিঠিতে পাঠাচ্ছেন, ডিটেলটা লিখেছেন, সেটা আমরা সংশ্লিষ্ট এগ্রি মার্কেটিং দপ্তরে পাঠাবো, যাতে সেখান থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়।
ধন্যবাদ স্যার।
আলুটা কি অন্য স্টোরের আলু এটা?
আমার প্রথম বক্তব্য, ম্যানেজার বাবু বলেছেন একত্রিশে নভেম্বর লাস্ট ডেট, আমরা মাইকিং করে দিয়েছি। আজকে ছাব্বিশ তারিখ ডিসেম্বরে, এখনো পর্যন্ত স্টোরে কেন আলু ম্যানেজার বাবু কই দিক কই দিক
কি বলবেন এই প্রসঙ্গে?
বাইশ তারিখ পর্যন্ত আমরা ওয়েট করেছি, তারপরে আমরা যে কটা আলু ছিল সেই কটা আলুকে রেডি করেছি।
ওয়েটটা কেন করবে? ওয়েটটা কেন করবে?
এখানে দশ বস্তা আলু যদি ঢালা হয়, তা থেকে দুখানা ভালো আলু বের হয়।
এখানে তো প্রায় দেখা যাচ্ছে যে দেড়শো থেকে দুশো বস্তা আলু রয়েছে।
হ্যাঁ, ওই আলুটাই তো ফেলা হয়েছে।
তাহলে আপনি আপনি একটু আগে বললেন যে এখানে স্টোরেতে কোনো আলু নেই, অথচ চাষিদিনকে আলুটা দিচ্ছেন না, তাহলে কি বলবেন?
আপনি রাখলেন কেন? এটা এটা আট দশখানা আলু যদি ঢালা হয় তাহলে দুখানা আলু ভালো বেরোয়।
আলু নেই বলেছেন স্টোরে, তাহলে আলু ফেললো কি করে?
জয়পাল সিং।